ডোমকল পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর গ্রামের কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল বিল্ডিং নির্মাণ হচ্ছে, আর সেই কাজের গুণগত মান নিয়ে অভিযোগ তুলল গ্রামবাসীরা। নিম্নমানের সামগ্রী দিয়ে রঘুনাথপুর কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল তৈরির অভিযোগ, এমনকি ভবন তৈরি টাকার বেশিরভাগই লোপাট হয়ে গিয়েছে বলে অভিযোগ ওঠে। তাতে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। সমস্যার সুরাহা না হওয়ায় কাজ বন্ধ করে দিয়েছেন এলাকার বাসিন্দারা। চাঞ্চল্যকর ঘটনা ডোমকল পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর গ্রামের কুড়ি নম্বর প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলেই নতুন ভবন নির্মাণ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভবন তৈরির জন্য যে পিলার তৈরি হচ্ছে সেগুলোর কাজে ব্যবহার করা হয়েছে খুবই নিম্নমানের রড, ইট, সিমেন্ট বলে অভিযোগ। যেভাবে কাজ হওয়ার কথা ছিল সেভাবে কাজ হচ্ছে না অভিযোগ এলাকার বাসিন্দাদের। যে লোহার রডগুলির ব্যবহার করা হয়েছে সেগুলি নিম্নমানের তো বটেই, সঙ্গে যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে সেগুলিও খারাপ বলে অভিযোগ। যে কারণে তৈরির পরপরই হাত দিলে সেগুলি ভেঙে যাচ্ছে। স্কুলে আসা পড়ুয়াদেরও নিরাপত্তা নিয়েও উঠে গিয়েছে প্রশ্ন। ঘটনার প্রশাসনিক তদন্তের দাবিও তোলা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের তরফে। তিনি বলেছেন, খুবই খারাপ সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, তাতে হাত দিতেই পিলারগুলি ভেঙে যাচ্ছে। আমরা স্থানীয়রা কাজ বন্ধ করে দিয়েছি।
আমাদের বিষয় স্কুলে আমাদের যে নিচে নিচের বিল্ডিংটা আমাদের হেডমাস্টার শিডিউল দেখেছে, শিডিউল দেখে কাজ করে নিয়েছে, আবার ইঞ্জিনিয়ারও দেখে কাজ করে নিয়েছে। কিন্তু উপরে বিল্ডিংটা হচ্ছে সেটা কিন্তু মাস্টারও শিডিউল দেখছে না, ইঞ্জিনিয়ারও আসছে না। এই পর্যন্ত আমার বক্তব্য।
শিডিউলের বাইরে কি কাজ হচ্ছে?
হ্যাঁ, শিডিউলের বাইরে কাজ হচ্ছে।
হুম
এই না বিডিও দেখাশোনা করেনি, ইঞ্জিনিয়ারও দেখাশোনা এখানে দেখেনি।
হুম
আর ইঞ্জিনিয়ার এখানে আমাদের যে বিল্ডিংটা হয়েছে যেমন প্রথম, সেটা আমাদের ইঞ্জিনিয়ার বারবার দেখে কি রড কি সমাচার কোন বালি সব দেখে পরীক্ষা করে লাগানো হয়েছে।
হুম
উপরে কিন্তু লাগানো হয় হচ্ছে না।
আপনারা
এটা হচ্ছে ইঞ্জিনিয়ার ব্যাপার।
তাহলে আপনারা কি বলতে চাইছেন?
কে
বলতে চাইছেন তাহলে
আমরা এই বলতে সঠিকভাবে আমরা যেহেতু বিল্ডিং কাজ করেছি নিচতলায়, উপরতলায় সঠিকভাবে কাজ হোক, সেটা আমরা বলতে চাইছি।
ওপরে যে কাজ হচ্ছে সে কাজ কি গুণগত মান খারাপ?
একদম নোংরা, বালি খারাপ, ইট খারাপ, রড খারাপ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মাইনুল হক।
হেডমাস্টার এখানে যখন কাজ প্রথম হয় এখানে হেডমাস্টার দেখে নিয়েছে, ইঞ্জিনিয়ার দেখে নিয়েছে। এই যে কাজটা হচ্ছে উপরে সেটা কেউই দেখছে না, ইঞ্জিনিয়ারও দেখছে না, হেডমাস্টারও দেখছে না। খুশি খেয়াল কাজ করছে, দুই নম্বর তিন নম্বরের দিকে কাজ করছে, দুই নম্বরের দিকে সময়তে কাজ করছে। রড দিছে, ধরা আছে ষোলোর রড দিছে, দশের রড দিছে, বারোর রড দিয়ে কাজ করাছে। কাজের গুণমান এরকম। তাই গ্রামের লোক আমরা সবাই মিলে অভিযোগ করেছি ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে, মাস্টারের বিরুদ্ধে।
চাইছেন তাই?
আমরা চাই যে এটা আমাদেরকে আগের বিল্ডিং যেরকম ভেঙে কাজ, ওই কন্ট্রাক্টরকে ভাঙে কাজ করে নিয়েছে, ওই যেরকম কাজ হয়েছে সেরকম কাজ করুক, আমরা কিছু বলবো না।
সিভিলে যেভাবে আছে সেভাবে কাজ করলুক আমাদের।
সিভিলে যেভাবে আছে সেভাবে কাজ করুক।
অনিমেষ।
মানে এই কাজ যে হচ্ছে সে কাজ গুণগত মান ভালো না।
ভালো না, দুই নম্বর কাজ হচ্ছে, এক
না, গুণগত ভালো না।
তাহলে ইঞ্জিনিয়ার কি পয়সা নিয়ে কাজ করাচ্ছে ভাবছেন?
নম্বর কাজটা করুক।
হ্যাঁ, পয়সা লিয়েছে।
হ্যাঁ, পয়সা নিয়ে ঘুষ খেয়েই কাজ করেছে।
ইঞ্জিনিয়ার ঘুষ খেয়ে?
আর নামটা বলেন, নামটা।
হ্যাঁ, ঘুষ খেয়েই কাজ করেছে।
ইঞ্জিনিয়ারের নাম?
অনিমেষ।
অনমেশ, অনিমেষ।
বিডিও অফিসে থাকে।
বিডিও অফিসে
বিডিও অফিস থাকে, বিডিও অফিসের ইঞ্জিনিয়ার।
এ বিষয়ে কাউকে জানিয়েছেন?
না, এ বিষয়ে আমরা জানি না, এসে দেখছি হঠাৎ, তারপর গ্রামের লোক আমরা এসে দেখছি সময় মিলে যে কাজ কাজের মতো।
আপনার নাম?
আমার নাম মহিদুল মণ্ডল।
ঠিক।